আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম পুরাতনের দামে নতুন বাইক, মানে ডাবল ডিস্ক এবিএস কিন্তু ফোর বি গাড়ি, double disc A B S four V গাড়ি। মোটামুটি বাইকটা কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। যাদের একটু বাজেট কম, যাদের একটু বাজেট কম শুধুমাত্র তারাই আমাদের কাছ থেকে এই বাইকটি ক্রয় করতে পারেন। এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যাদের একটু বাজেট কম, four V double disc A B S একটা গাড়ি, দুইটা চাকা মোটামুটি ভালো অবস্থায় আছে, এখনও যে অবস্থায় আছে আপনি অনেক দিন চালাইতে পারবেন। আর ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিন এখনও সুপার কন্ডিশন অবস্থায় আছে, ইঞ্জিন কন্ডিশন। এবং গাড়ির যদি আউটলুকের কথা বলি, এটা কিন্তু স্টিকার পরবর্তীতে যে নিউ স্টিকারগুলো, এগুলো দেখেন যে নিউ স্টিকারগুলো করা হয়েছে। এছাড়া এক কথায় গাড়ি আপনি নিয়ে চালাবেন, বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, সেই সুবিধাটা এই বাইকে আছে। আসতে হবে কোথায়? আরিফ মোটরসে। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান আরিফ মোটরস। এখন কিছুদিন যাবত দেখতেছি ভাই, বাসা থেকে অনেকে রাখরুক করে আইসা বাইক কিনে নিয়ে যায়, দেখা যায় যে বাসায় যায় দেখা যায় যে পরবর্তীতে আবার বাইক ফেরত দেওয়ান লাগে। ভাই এইগুলা করেন না আপনারা। আপনারা কি করবেন, আগে বাসার ঝামেলা মিটাবেন, এরপরে বাইক কিনবার আসবেন। দেখা যাচ্ছে আপনাদের জন্য কিন্তু আমাদের একটা প্রবলেম, গাড়ির কোনো প্রবলেম নাই, আপনি গাড়ি ব্যাগ দিয়ে দিবেন, এটা কিন্তু আসলে একটা অন্যরকম একটা প্রবলেম হয়ে যায়। আপনি যখন একটা সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করবেন, যদি বাসায় যদি আপনার গার্জেন থাকে এবং আত্মীয় স্বজন থাকে বা আপনার যদি কারো অনুমতি দরকার থাকে, তার অনুমতি নিয়ে এসে এরপরে আপনি বাইক কিনবেন, এটা আপনার জন্য বেটার হবে। আর আমরা গ্যারান্টি দিয়ে থাকি, আমাদের কাগজপত্র একদম ইঞ্জিন এবং চ্যাসিস নাম্বার, প্রত্যেকটা নাম্বার আমরা মিলিয়ে থাকি। এরপরে কাগজে প্রবলেম হলে আমাদের আরিফ মোটরস কিন্তু আজীবন দায়িত্ব নিয়ে থাকবে। আর কাগজে প্রবলেম গাড়িতে দূরস্থান, এগুলা গাড়ি আমার আশেপাশে দিয়ে যদি চলে যায় ওইগুলোর দিকেও তাকাই না। কাগজে প্রবলেমওয়ালা গাড়ি ইনশাল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানে পাবেন না। তারপরেও আমাদের কাছ থেকে বাইক নিলেও ইঞ্জিন এবং চ্যাসিস নাম্বার, গাড়ির কাগজপত্র সব কিছু ঠিক আছে কিনা আপনি একটা বুঝক্ষ লোক নিয়ে আসবেন, যারা বুঝে ভালো তাদেরকে নিয়ে আসবেন, তাদেরকে নিয়ে এসে আপনি বাইক নিয়ে যাবেন, তাতে কোনো আমাদের কোনো সমস্যা নাই। আর আপনি যদি না বুঝেন আমাদেরকে বলবেন, আমরা নিজেরা আপনাকে বুঝিয়ে দেব। বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, আপনি চাইলে আমরা কিন্তু আপনার নামে পেপারসও করে দিতে পারবো, শোরুম পেপারস আছে, আপনি চাইলে বাংলার জমিনের যে কোনো জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর প্রাইজের কথা যদি বলি, দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, double disc A B S four V গাড়ির দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এখন বলবেন এত কম কেন, আবার অনেকেই বলবে যে এত দাম বেশি কেন। ভাই এরপরেও আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনার জন্য থাকবে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।